লাইভ ব্রডকাস্টে আপনাদের সকলকে স্বাগত। আজ বিশ্ববরেণ্য দেশনায়ক নেতাজি সুভাষ চন্দ্রের একশো সাতাশতম জন্মজয়ন্তী, আর তা সাড়ম্বরে পালিত হচ্ছে তৃণমূল কংগ্রেসের সদর কার্যালয়ে। দেখতে পাচ্ছেন জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, ব্লক সভাপতি জাকির হোসেন এবং তার পাশাপাশি রাজ্য জেলা যুব সভাপতি কৌশিক গুণ থেকে শুরু করে জেলা পরিষদ সদস্য এবং অন্যান্য সকলে কিন্তু মিলে এই মুহূর্তে দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করছেন। টাউন প্রেসিডেন্ট কংগ্রেস দে সরকার থেকে শুরু করে যুব নেতৃত্ব, বিভিন্ন ওয়ার্ডের ওয়ার্ড কাউন্সিলর এবং ছাত্র নেতৃত্বরা উপস্থিত রয়েছে। সরাসরি সেই চিত্র আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি। আজকের এই মহতি দিনে কি বলছেন নেতৃত্বরা আমরা কিন্তু শুনবো, জুড়ে থাকুন।
আজকে একশো সাতাশতম নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস উপলক্ষে জন্মদিবস উপলক্ষে আমাদের স্থানীয় কার্যালয়ে আমাদের মাঝে উপস্থিত আছেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের প্রাণপ্রিয় অভিভাবক, প্রাণপ্রিয় নেতা সম্মানীয় কানাইলাল আগরওয়াল মহাশয় উপস্থিত আছেন।
সামনেটা একটু ছেড়ে দিয়ে ওইদিকে ঘুরে দাঁড়াতো একটু সবাইকে সুবিধা হবে, উল্টা হয়ে গেছে।
আমাদের ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় জাকির হোসেন সাহেব উপস্থিত আছেন। ইসলামপুর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় গঙ্গেশ দে সরকার মহাশয় এবং যুব ছাত্র নেতৃত্বরা। আজকে প্রথমেই আমরা প্রথমে আমাদের বাংলার যে রাষ্ট্রসঙ্গীত, বাংলা রাষ্ট্রসঙ্গীত করে তারপরে হচ্ছে আমরা জাতীয় সঙ্গীত করব। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ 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 হে ভগবান। বাংলার কর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ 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 হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। জয় বাংলা। তো এখন আমরা রাষ্ট্রসঙ্গীত করব। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এখন আপনাদের সামনে আমাদের এই আজকে নেতাজি সুভাষচন্দ্রের একশো সাতাশতম জন্ম শতবার্ষিকী উপলক্ষে মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের অভিভাবক কানাইয়া লাল আগরওয়াল মহাশয়।
আজকে নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো সাতাইশতম জন্মবার্ষিকী আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুব্রত বক্সির নির্দেশে গোটা রাজ্যের সাথে সাথে ইসলামপুরেও আমরা নেতাজি জন্মবার্ষিকী পালন করছি। নেতাজি সুভাষচন্দ্র বোস একটা স্লোগান দিয়েছিলেন, give me blood I will give you freedom. এই স্লোগানটা উনি স্বাধীনতা সংগ্রামীর উদ্দেশ্যে দিয়েছিলেন যে তোমরা তোমাদের রক্ত দাও, তোমরা তৈরি থাকো তোমাদের বলিদানের জন্য, স্বাধীনতা আমি তোমাদেরকে দেব। নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন জন্মস্থল ছিল উড়িষ্যার কাটাক। ম্যাট্রিকুলেশন পাস করেছিলেন ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে। যখন প্রেসিডেন্সি কলেজে গ্র্যাজুয়েশনে ভর্তি হলেন তখন একজন ইংরেজি ইংলিশ লেকচারার ইংরেজ আমাদের দেশ সম্বন্ধে কটূক্তি করেছিলেন, তার জন্য নেতাজি সুভাষচন্দ্র বোস ওই প্রফেসরের গালে থাপ্পড় মেরেছিলেন থাপ্পড় মেরেছিলেন। পরবর্তীকালে উনি আইসিএস পাস করলেও উনি যদি ইচ্ছা করতেন তাহলে ভালো ভালো চাকরি করতে পারতেন। আজকের দিনে যেরকম আইএএস, সেকালে তখন আইসিএস, ভালো ভালো চাকরি উনি করতে পারতেন, কিন্তু কোনো চাকরিতে উনি যাননি। উনি স্বাধীনতা সংগ্রামে প্রথমে গান্ধীজির সাথে স্বাধীনতা সংগ্রামে উনি অংশগ্রহণ করেছিলেন, কংগ্রেসের সভাপতি হয়েছিলেন। কিন্তু গান্ধীজির সঙ্গে একটু নরম দল গরম দলের ব্যাপারটা মতটা না মেলানোর জন্য উনি পরে অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লকও একটা দল গঠন করেছিলেন। উনি আজাদ হিন্দ ফৌজি, উনি সর্বাধিনায়ক ছিলেন, আজাদ হিন্দ ফৌজ তৈরি করেছিলেন। সেই আজাদ হিন্দ ফৌজ থেকে উনি স্লোগান দিয়েছিলেন, দিল্লি চলো।
ওনাকে একটা সময় অর্থের খুব দরকার স্বাধীনতা সংগ্রামে, তখন ওনাকে কিছু লোক বলেছিলেন যে তামিলে চেট্টিয়ারে একটা মন্দির আছে, ওটা খুব বড় ট্রাস্ট, ওখানে যদি উনি যান তাহলে ওনার খুব সহযোগিতা, উনি আর্থিক সহযোগিতা পাবেন এই স্বাধীনতা সংগ্রামের জন্য। কিন্তু ওই মন্দিরে একটা শর্ত ছিল যে অহিন্দুরা ওই মন্দিরে যেতে পারবেন না। নেতাজি সুভাষচন্দ্র বোসের সাথে যারা ছিলেন তারা সব ধর্মের লোকই ছিলেন। সেখানে উনি করলেন, উনি মন্দিরে ঢুকলেন নিজে একা, তিলক করলেন, আবার বাইরে এসে যখন তিলকটা মুছছেন তখন ওনাকে প্রশ্ন করলো যে এই জিনিসটা আপনি কেন করছেন? তখন উনি বলেছিলেন যে ধর্মটা ব্যক্তিগত ব্যাপার। এই কথাটা কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন, ধর্ম যার যার উৎসব সবার। আমরা গতকালও দেখলাম যে রাম জন্মভূমিতে রামলালার মূর্তি প্রতিষ্ঠান করতে গিয়ে একটা রাজনৈতিক একটা প্রসঙ্গের একটা পরিচয়টা পেলাম আমরা। আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সংহতি যাত্রার একটা নির্দেশ দিয়েছিলেন, আমরা ইসলামপুরে সেই সংহতি যাত্রা করেছি। সেই সংহতি যাত্রার মধ্যে দিয়ে আমরা আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের যেটা মেসেজ, স্বামী বিবেকানন্দের যেটা বার্তা, সেটাই আমরা আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের একই কথা আমরা গতকালই আমরা এই মেসেজটা আমরা এই সংহতি মিছিলের মাধ্যমে আমরা দিয়েছি। আপনার আজকের দিনেও একটা কথাই বলবো যে আমরা সবাই ইউনাইটেড থাকবো, যে যতই চেষ্টা করুক না কেন আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করার কেউ সেটা পারবে না। আমরা দৃঢ় সংকল্প যে আমরা সবাই এক থাকবো। সবাইকে আপনাদের মাধ্যমে আজকের এই শুভ দিনে অনেক অনেক ধন্যবাদ। আসি। ওটা তুমি নিয়ে নেবে তো?
বক্তব্য তো বললাম আজকে সংহতি দিবস গতকাল পালিত হয়েছে, আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মজয়ন্তী, কি বলবেন সকলের উদ্দেশ্যে?
সকলের উদ্দেশ্যে একটাই বার্তা দিব যে বর্তমান পরিস্থিতিতে নেতাজিকে স্মরণ করে একটাই বার্তা দিতে চাই, এ দেশ স্বাধীন করার সময় নেতাজি সুভাষচন্দ্র বোসের সাথে সব ধর্মের মানুষরা ছিলেন, গান্ধীজির সাথে সব ধর্মের মানুষরা ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই বার্তাই বহন করছেন আজকের দিনে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে এই বার্তাটাই দিচ্ছেন যে ধর্ম ব্যক্তিগত, কিন্তু উৎসব অনুষ্ঠান সবার জন্য। তো কোনো ধর্মীয় অনুষ্ঠানকে রাজনৈতিক রং দেওয়া এটা এটা কখনো কাম্য নয়। গতকাল যেটা নরেন্দ্র মোদী করার চেষ্টা করেছে, ভগবান শ্রীরামকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করার চেষ্টা করছে। আমরা তৃণমূলের পক্ষ থেকে এবং সাধারণ মানুষের পক্ষ থেকে আমরা এটা নিন্দা করছি। আমরাই শুধু না, চারজন শঙ্করাচার্যও বলেছেন যে রাজনীতিকরণ করনা ঠিক नहीं है, ভগবান কো লেকে রাজনীতি করনা গলত হ্যায়। এই জন্য তারা চারজন শঙ্করাচার্যও যাননি। আজকের দিনে এই বার্তাই দিব, আসুন আমরা সবাই মিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, সেই বার্তাকে পাথেয় করে আমরা দেশকে আবার সুন্দর এবং আমাদের অখণ্ড দেশ গড়ার স্বপ্নে আমরা এগিয়ে চলি।
এখন
যাবে নাকি?